আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? ভালো আছেন? এই যে প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো এই যে সকালবেলা আমি চলে আসলাম চুলার পরে, এখানে আসছি নাস্তা বানানোর জন্য। অনেকদিন হয়েছে আপনাদের মাঝে নাস্তা বানানো শেয়ার করিনি, সেই জন্য আজকে চলে আসলাম। ভাবলাম যে আজকে নাস্তা বানানোটা আপনাদের মাঝে শেয়ার করব, সেই জন্য। তো এই যে এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এখন এই যে দিয়ে দিতেছি ডিম। এখানে ডিম ফ্রাই করব, ডিম ফ্রাই করে নেবো আর করবো রুটি, রুটি ভাজবো। তা আজকের নাস্তা হলো ওই যে ডিম ফ্রাই আর রুটি ভাজি। তো চলেন সাথে থাকেন, দেখতে থাকেন। আমি ডিমগুলো ভাইজা সুন্দর করে নিয়ে যাই রুমে, সে পর্যন্ত সাথে থাকবেন আর ভিডিওর মাঝে থাকবেন।
তাই নাস্তা বানিয়ে নিয়ে আসছি, হলো রুটি, হলো ডিম। এখন নাস্তা আমি খেয়ে নেবো। তো ওকে, সবাই ভালো থাকেন, নাস্তা খেয়ে নিই, দেখা হবে পরে। আল্লাহ হাফেজ।